আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বাহরাইনে এখনো শীত মানে আইতেছে ধীরে ধীরে। তো মানে শীতে যে আমাদের মানে ঢাকা শহরে একটা পিঠা আছে না, বাবা পিঠা, আরে আমরা বলি আমাদের দেশে মানে বাবা পিঠা, পিঠার দোকানে মানে জাম লাগেছে মানে পিঠা খাওয়ার জন্য পিঠা ভিতরে। তো আমি একটা নিছি, দেখেন মানুষের অবস্থা পিঠার দোকানে, পিঠার দোকানে এই যে পিঠা বিভিন্ন মানে মশলা আছে না, বিভিন্ন মশলা, এই যে পিঠা বাবা পিঠা দেখছেন, এই যে বাবা পিঠা, এই মানে ঢাকা শহরে যেরকম রোডের সাইডে পাওয়া যায় না, তো বাহরাইনের মধ্যে মানে এরকম পিঠা আর বিভিন্ন ধরনের মানে মানে চাটনি, হ্যাঁ দেখছেন এই যে চাটনি, বিভিন্ন ধরনের চাটনি আছে। ওই যে ভিতরে বানাইতেছে, ভিতরে বাফা পিঠা, পরে ওই যে দুধ দিয়ে রান্না করে না পিঠা, এগুলো দুধ দিয়ে রান্না করছে। হ্যাঁ এগুলো দুধ দিয়ে রান্না করছেন, দেখছেন, নারকেল দুধ দিয়ে এগুলো রান্না করছে। হ্যাঁ দেখছেন, মানে মানে বাংলাদেশের মতো, মানে বাহারানে দেখছেন নারকেল দুধ দিয়ে, ওই যে বিভিন্ন ধরনের চাটনি, চাটনি, ওই যে দুধ, হ্যাঁ দেখছেন দুধগুলো রান্না। আর ভিতরে দেখেন কাস্টমার ফুল, ভিতরে কাস্টমার ফুল। তো মানে শীতকালে হলে মানে এই পিঠাটা বেশি মানে বেশি চলে আর শীতকালে, যে সময় মানে শীত হয় না, গরমকালে অনেক তো হালকা হালকা শীত পড়তেছে, এলে মানুষ আইতেছে না, তো শীতকালে মানে পিঠাটা বেশি চলে।
গরমকালে বানাইছেন গা।
আর এই পিঠাটা যে আমারটা থেকে আবার কি চাটনি আছে, এগুলো বিভিন্ন ধরনের চাটনি, হ্যাঁ দেখছেন, ধনিয়ার এটা সর্ষা, এটা হচ্ছে ধনিয়া, এটা ধনিয়া লাল, এটা লাল মরিচ, হ্যাঁ কালিয়া জিরা শক্তির বোঝা, মানে যার যারা পছন্দ হয় এটা দেখায়।
হ্যাঁ, সরিষা ভর্তা ভাই। হ্যাঁ, ধনিয়া ভর্তা, তারপর সামনে লাল মরিচ, কাল্লা জিরা, শুটকি ভর্তা। হ্যাঁ, এবারে দুধের পিঠা আছে, ফুচকা আছে।
দুধ, দেখছি দুধের পিঠা, বুঝছেন তো যার যেটা পছন্দ হয় সেটা দেখে। ভিতরেও দেখে ভাইয়েরা সব আমাদের বাংলাদেশি ভাই, যেখানে তো শুধু বাংলাদেশি ভাই, বাংলাদেশি ভাই, সবাই সবাই মানে পিঠা খাওয়ার জন্য চলে আসছে, সবাই পিঠা খাওয়ার জন্য। বাইরেও দেখেন, বাইরে অসংখ্য মানুষ দেখছেন, বাইরে সবাই পিঠা খাওয়ার জন্য চলে আসছে, সবাই পিঠা, কারণ বাংলাদেশে একটা সুন্দর একটা খাবার, কারণ ঢাকা শহরে মানে রোডের সাইডে পাওয়া যায় বেশিরভাগ, সবাই এটা মানে সবাই পছন্দ করে, এটা সবাই পিঠাটা সবাই পছন্দ করে। আর ভিতরে দেখেন ওই যে বানাই দিচ্ছে ভিতরে।